আমি জাস্ট আমার মনটা খুব আপসেট আমরা খুব খুশিতে ছিলাম যে দেশে এখন নতুন সরকার এসছে আমাদের সেনাবাহিনীর সেনাবাহিনীর সদস্য শুধু না সারা বাংলাদেশের জনগণের দাবি সেটা হচ্ছে পিলখানা হত্যাকাণ্ড নিয়ে আমাদের একটা সুষ্ঠু বিচার করতে হবে আমরা বলে আসছি যে শেখ হাসিনা সরকার যেহেতু নিজেই ইনভলভ ছিল এটার মধ্যে এটার মধ্যে ভারতের ইনভলভটা অলরেডি প্রমাণিত অতএব আমি বারবার বলেছিলাম যে এই ভারতের যে আমাদের যে হেজিমনি যেটা আছে এটার শুধু যদি আমরা পিলখানা হত্যাকাণ্ড নিয়ে সঠিকভাবে যদি একটা কমিশন করে ইয়া করি আমরা যদি তদন্ত করি তাহলেই কিন্তু ভারত সিধা হয়ে যাবে কারণ এটা আন্তর্জাতিকভাবে তখন এটা জানা হবে যে এটার মধ্যে কারা কারা ইনভলভ ছিল বাট সাডেনলি আমি জানলাম যে সরকার যেহেতু এই হত্যাকাণ্ড নিয়ে অলরেডি দুইটা মামলা চলমান আছে অতএব কোর্টের আদেশে কোর্ট নাকি বলেছে আমি এটা জানি না আমি মানে একজনের সাথে কথা বলেছি যে কোর্ট বলেছে যে দুইটা যেহেতু চলমান মামলা আছে এটা নিয়ে অত এটা নিয়ে আর কোনো মামলা করা যাবে না না করার জন্য বাট আমার কথা হচ্ছে তাহলে আমরা গত আমার যদি মনে পড়ে যে এই সরকার গঠন করার লিস্ট দুই থেকে তিনবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এবং আসিফ নজরুল বলেছে যে আমরা এই বিডিআর পিলখানা নিয়ে একটা কমিশন গঠন তাহলে আজকে কেন এটা হচ্ছে কেন আদালত এসে বলল যে দুইটা মামলা যেহেতু আছে। তাহলে এটা প্রথম দিনই কেন আসিফ নজরুল ব্যাখ্যা দিতে পারল উনি তো আইনমন্ত্রী আইন উপদেষ্টা দিতে পারলেন না যে এটার কারণে দেওয়া যাবে না এর মানে একটাই মার মানে একটাই যে আউটসাইড প্রেশার আউটসাইড প্রেশার কি ইন্ডিয়ান প্রেশার অ্যাবসুলিটলি এখানে কোনো রাগ কোনো কিছু নাই বিক্রম মিশ্র ওদের যে পররাষ্ট্র আসলো আসার পরেই আমরা দেখতেছি যে প্রেশারটা ক্রিয়েট করা হয়েছে এই কারণেই এখন আর এটা নিয়ে সরকার নাকি এটা থেকে পিছিয়ে আসছে এবং আওয়ামী লীগ সরকার যেভাবে আদালতকে ব্যবহার করেছে যে আদালতের আদেশ অনুযায়ী এটা হয়েছে সেম কিন্তু জনাব আসিফ নজরুল আপনি সেম টোটকা দিতেছেন আওয়ামী লীগের আমলে যে আদালত যেহেতু বলেছে যে দুইটা মামলা চলমান অতএব আরেকটা কমিশন গঠন না করার জন্য বলশিট বলশিট সবচেয়ে আমি অবাক হয়েছি যে এই যে পিলখানা হত্যাকাণ্ড নিয়ে যে এটা নিয়ে আর যে আলোচনা এবং এটা নিয়ে যে কাজ করতে হবে আমরা যারা রিটায়ার্ড অফিসার আসছি যারা ভিকটিম ফ্যামিলি আসছে রাকিন এরা খুব তৎপর ছিল সবচেয়ে অবাক এই ঘটনার এই ঘোষণা দেওয়ার আগের দিন আমি একজন অফিসারের সাথে কথা বলতেছিলাম যে একটু দেখো তো ওদেরকে পুষ দিতে বলো ওদেরকে একটু পুষ দিতে বলো যে এটা এখনো এখনো একটা কমিশন কেন গঠন করা এখন পর্যন্ত দুই থেকে তিনবার হচ্ছে তো অফিসারটা বললো স্যার আমি একটু খোঁজ নিয়ে জানাচ্ছি হঠাৎ করে এরপরেই জাস্ট ঘন্টা দুই এক পরে দেখেছি করতে পারে তারপর আমি আরেকটু খোঁজ নিলাম আরেক অফিসার বলল যে দুইজন অফিসারের ছেলে ওয়ান ইজ রাকিন যারা শাকিলের ছেলে এবং তারা নাকি এখন কনভিন্স যে আর কোনো মামলা করার দরকার নাই তার মানে আপনারা বুঝতে পারতেছেন যে এই ছেলেগুলাকে কি পরিমাণ প্রেসার দেওয়া হয়েছে এবং এই ফ্যামিলিগুলাকে কিভাবে প্রেসার দেওয়া হয়েছে তারা এখন মনে করতেছে যে আর কোনো মামলার করার দরকার নাই এইটা আমি পোস্ট দেওয়ার পরে একজন আমাকে মধ্যে একটা আমার ইয়ার আসিফ সালের একটা নজরের দিল যে এই দিনই বাংলাদেশের মানে পিলখানা হত্যাকাণ্ডের সূচনা হয়েছিল যারা যারা আছে তাদের প্রতি আহ ট্রিবিউট জানাইলে উনি তারপর বললে যেদিন বাংলাদেশের সময় আসবে আমি লাইনটা লিখে রাখছিলাম একদম লিখেছে হচ্ছে একদিন যেদিন আচ্ছা আমার আমি এটার ইয়াতে দিয়ে দিব সেটা হচ্ছে যেদিন বাংলাদেশ সেরকম সুযোগ হবে এটার আবার পুনরায় বিচার হবে তো দু হাজার একুশ সালে আপনি যে কথাটা বলেছিলেন এটা তো এখন আর বিশ্বাস করেন না আপনি তাই না কারণ এখন তো আপনিই তো মেন ম্যান আমি কালকে উনি রয়ের এজেন্ট কিনা ভারতের এজেন্ট কিনা বা কারো পারপাস সাফ করতেছে কিনা বা ইলিয়াস হোসেনের এটার মধ্যে কতটুকু আমি নিব কতটুকু নিব না আমি এটা কালকে ইয়া করবো কারণ এটা নিয়ে আমি অ্যাকচুয়ালি গত এক সপ্তাহ আমি পার ডে ডাবল শিফট করেছি প্রতিদিন করেছি যার যার কারণে আমি এক্সস্টেড সো আমি আজকে জাস্ট ইমার্জেন্সি সিচুয়েশন নিয়ে আসলাম আপনি একটা জিনিস দেখেন যে দুই একুশ সালে আসিফ নজরুল যদি স্ট্যাটাস দিয়ে এটা আবার বিচার হবে এখন এসে বলতেছে এটা এখন আর হবে না এবং সেম আওয়ামী লীগ যেভাবে করেছে এখন আসি হচ্ছে আপনার আরেকটা একটা নিউজ দেখেছেন যে বিক্রম মিশ্র গতকালকে সন্ধ্যা সাড়ে সাতটা থেকে আটটা পঁয়ত্রিশ পর্যন্ত আমাদের যদিও সংবাদ মাধ্যমে এটা বলেছে যে সেনা প্রধানের সাথে কি সাক্ষাৎকার করেছে এটা ইন্ডিয়ান মিডিয়াতে আসছে সো আমি খোঁজ দিয়া যেটা দেখলাম অ্যাকচুয়ালি হ্যাঁ এরকম একটা সাক্ষাৎকার হয়েছে বাট অ্যাকচুয়ালি কেউ জানে না সাক্ষাৎকার কি সাক্ষাৎকার কি বিক্রম মিশ্র কি বলেছে আমাদের সেনা প্রধান কি বলেছে নো নিউজ দ্যাট ড্যাট রিকজ অ্যানাদার স্টোরি সেটা হচ্ছে এই ক্ষমতা নেওয়া মানে যখন এই পাঁচই আগস্টের পরের বা সাত আট দিন পর থেকে আমি নিউজ পাইতাম যে আর্মি থেকে কোন একটা ডিসিশন নেওয়ার পরে উনি ঘরের মধ্যে কিছুক্ষণ একলা থাকতো তার স্টাফরা বাইরে চলে গেল হাফ এন আওয়ার বা এক ঘন্টা পরে উনি দেখলো যেটা নেওয়া উল্টায় দিছে এর মানে একটাই যে আর কেউ তাকে চেঞ্জ করে দিচ্ছে এখন তো মানে আমাকে এক পার্টি যে আমি সার্ভিং সার্ভিং সেনা প্রধানের বিরুদ্ধে কথাবার্তা বলতেছি ভাই এটা তো আপনারা তো এখনো বুঝলেন না কেন আমি কথা বলতেছি এই সেনাবাহিনীতে আমি আঠাশ বছর চাকরি করে হ্যাঁ আঠাশ বছর চাকরি করে আমি আর্মিকে কখনই ডিগ্রেড করতে চাই না এবং আমি এখনো স্ত্রী বিশ্বাস করি যে এই সেনাবাহিনীকে আগের ফর্মে নিতে হলে যারা গুম খুন এবং অন্যান্য ইয়ার সাথে জড়িত যে সমস্ত টাইমের সাথে জড়িত তাদেরকে আমাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং গুম খুন কমিশন এটা খুব ভালো কাজ করতেছে কিন্তু আপনি দেখেন জেনারেল ওয়াকার আমি আবার বলতেছি স্যার আপনি এই পঁচিশে ফেব্রুয়ারি দুই নয় সালে আপনার কোম্পানি ছিলেন আমার কাছে ফার্স্ট সাক্ষী আছে আপনি যদি চ্যালেঞ্জ করেন আমাকে ওই সাক্ষীকে আমি লাইভে আনতে পারবো যে আপনার পাশে ছিল আপনাকে তারেক সিদ্দিকে ফোন করে বলে দিছে যে ওখানে কোনো অপারেশন করা যাবে না আপনি তখনও পারেন নাই তখন পারেন নাই কি জন্য আপনার সিনিয়র ছিল বাট এখন ইউ আর দ্য অথরিটি ইউ আর দ্য অথরিটি আপনি ভালোভাবেই জানেন আমাদের বিলখানাতে যে সমস্ত ফ্যামিলিগুলো ওখানে ছিল দেওয়ার ভায়োলেটেড আপনার ফ্যামিলি ওখানে ছিল না দেখে আপনি এখন বসে থেকে আপনার অফিসে অফিসে এই ধরনের ডিসিশান নিতে পারতেছেন যাদের ফ্যামিলি ওখানে ছিল যাদের ছেলেমেয়ে ওখানে ছিল যাদের ওয়াইফ ছিল ডেনোস আপনাকে তাদের ওই জিনিসটা ফিল করতে হয় আপনি এটা ফিল করতেছেন না আপনি যদি এটা ফিল না করেন এই পঁচিশে ফেব্রুয়ারির এই যে একটা কমিশন গঠন করে নতুন ভাবে যে একটা নতুন ভাবে যে তদন্ত হবে এর কারণটা কি কারণ একটাই আমরা সবাই জানি স্বরাষ্ট্র উপদেষ্টা আছে জেনারেল জাহাঙ্গীর উনি ছিলেন হচ্ছে এখানকার মাস্টার মাইন্ড উনি ছিলেন এখান এই মাস্টার বলতে আমি বোঝাচ্ছি হচ্ছে উনি ছিলেন এই তদন্তের প্রধান উনি শেষ পর্যন্ত শেখ হাসিনা যেভাবে বলেছেন ওভাবে করেছেন সেভাবে করেছেন এভাবে করেছেন একটা অংশ গিয়ে তারপরে ওই যে রেড ক্রস এর যে প্রধান বানিয়েছেন মেজর রুফিক উনি এটার ফিনিশিং দিয়েছেন উনি এটার ফিনিশিং দিয়েছেন সব হচ্ছে সুবিধাভোগী এবং এই সুবিধাভোগীরা এখনো সুবিধাভোগী আমি আপনাকে একটা জিনিস বলি আমার ক্লোজ একজন ফ্রেন্ড যার কাছে আমি জানি সে দেশে আছে তার কাছে এই সমস্ত এভিডেন্স যারা আছে ভারতের ভারতের লোকজন ছিল হিন্দি ভাষায় কথা বলতেছে যে সমস্ত ইউজ করছে কিছু কিছু অস্ত্র পাওয়া গেছে বাইনকুলার পাওয়া গেছে এগুলা বাংলাদেশ আর্মি বা বিজিবি না এগুলোর সমস্ত এভিডেন্স দেওয়া ছিল জাহাঙ্গীর স্যারের কাছে জাহাঙ্গীর স্যার ওগুলা গায়েব করে দিছে এবং আমি তাকে বলছিলাম তুই এভিডেন্স গুলো নিয়ে এখন আমার ওই আর্মি ফ্রেন্ডকে সে বলছে এটা আমি বলতেছি আরো দুই মাস আগের কাহিনী বলতেছে এখনো সময় আসে নাই সো নাও আমি এখন বিশ্বাস করি যে অ্যাকচুয়ালি এখন পর্যন্ত সময় আসে নাই সময় আসে নাই কি জন্য কারণ জেনারেল ওয়াকার এখন পর্যন্ত গুম খুন এবং এগুলোর সাথে যারা যারা জড়িত ইভেন পিলখানার সাথে যারা যারা জড়িত আমি যে সমস্ত অফিসাররা ওখানে ছিল ব্রিগেডিয়ার জেনারেল ইমরুল কায়স মেয়র মামুন খালেদ কর্নেল সালে সালে বাকিরা আমি আর কারো নামে যেগুলো আছে আমি এগুলো অ্যাকচুয়ালি আমার যে পিলখানা হত্যাকাণ্ড এক দুই তিন চার যেগুলো সেগুলোর মধ্যে লিপিবদ্ধ আছে আমি এইটুকু বলতে পারি জেনারেল ওয়াকার আপনি যদি এই কমিশন একটা নতুন করে গুম খুনের ব্যাপারে না করতে পারেন আপনার সেনাবাহিনী আপনার বিরুদ্ধে হবে আপনার আপনার ফেলো অফিসারের ফ্যামিলি ভায়োলেট হওয়া আপনার কাছে যদি ইম্পর্টেন্ট না হয় কিন্তু আপনাদের বাংলাদেশ আর্মির বাকি যারা আছে তাদের কাছে এই জিনিসটা ইম্পর্টেন্ট আমার কাছে এই জিনিসটা ইম্পর্টেন্ট আমরা পারিনি তখনই আমাদের পাড়া উচিত ছিল আমরা পারিনি এটা আমাদের ব্যর্থতা তখন আপনি পারেননি আপনি ওখানে পিলখানা গেটের বাইরে ছিলেন আপনি পারেননি কি জন্য আপনার উপরে সিনিয়র আদেশ দিছে বাট এখন আপনার সামনে কোনো কিছু নাই সিনিয়র কেউ নাই ইউ আর দ্য সিনিয়র মোস্ট আপনি এখন সেনা প্রধান আপনি এখন আপনি এখন ডিসিশন নিতে পারেন আইনের ব্যাখ্যা দুইটা মামলা হয়েছে তাই হওয়া যাবে না এই আইনের ব্যাখ্যা তো বাংলাদেশের সাধারণ নাগরিক হিসাবে আমি আমার যতটা ইচ্ছা আমি মামলা করতে পারবো আমার বিচার পাওয়ার অধিকার আছে আপনি বিচার পাওয়ার অধিকারকে স্থগিত করতে পারেন না বিচার পাওয়ার অধিকারকে স্থগিত করতে পারেন না আপনি যেটা করতেছেন আমি মনে করি যে সেনাবাহিনীর প্রতিটা স্তরে প্রতিটা স্তরে ইয়াং অফিসার যারা যেদিন চৌঠা আগস্ট পাঁচই আগস্ট তারা কুমিল্লা সেনান এসে যেরকম তাদের আদেশের সিডিয়ারের আদেশ অমান্য করে রাস্তায় এপিসি নিয়ে এসেছিল এখন টাইম আসছে এখানে কোনো কিছু না দেশ স্বাধীন হয়েছে কিন্তু জেনারেল ওয়াকার স্বাধীন হতে দিচ্ছে না তার আন্ডারে যারা যারা এখন পর্যন্ত এই সমস্ত ইন্ডিয়ার অধীনে কাজ করেছে যারা রয়ের আগেন্স পক্ষে কাজ করেছে তাদেরকে উনি এখনো রেখেছে জেনে বুঝে রেখেছে আমি বলতেছি না যে জেনারেল ওয়াকের এগেনস্টে বিদ্রোহ করতে হবে আওয়াজ তুলতে হবে যে আমাদের ভাই ব্রাদার বোন যারা পিলখানা হত্যাকাণ্ডে নিগৃহ হইতে হয়েছে যারা খুন হয়েছে তাদের বিচার চাই তাদের একটা নতুন নতুন একটা কমিশন চাই এবং এটা আমরা ইনশাল্লাহ এনশিওর করে ছাড়বো আমি বলে রাখি জেনারেল ওয়াকার স্যার আপনার এখনই হিরো হওয়ার চান্স আছে এটা নিয়ে আপনি আগে আসেন আদারওয়াইজ আমরা রাওয়া থেকে ইনশাল্লাহ মুখ করব। রাওয়ার সামনে নির্বাচন আছে কোন পক্ষ যদি এখনই যদি এর মাঠে না নামে এটার জন্য এই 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 পিলখানা হত্যাকাণ্ডের কমিশন করার জন্য আমরা ইনশাল্লাহ যাবো না এই আন্দোলন করতে দরকার হলে আমি দেশে আসবো বাট এই আন্দোলন আমরা ছেড়ে দিব না সো আসিফ আপনি সাবধান হয়ে যান আপনি আপনি যে দুই হাজার একুশের স্ট্যাটাস দিয়েছেন ওইটা আপনি পালন করতেছে না তাহলে তখন যদি নিজের পক্ষে কথা বলছে এখন কার পক্ষে নিয়ে আপনি কথা বলতেছেন কার পক্ষে নিয়ে কথা বলতেছেন এই বাংলাদেশের মাটিতে পঁচিশে ফেব্রুয়ারি বিচার হবে বিচার হবে এবং জেনারেল ওয়াকার আপনার হচ্ছে এখন আপনি প্রধান আছেন না হলে আপনি মনে রাখেন আপনি রিটায়ার করবেন আজকে না হোক তিন বছর দুই বছর হোক তিন বছর পরে আপনি রিটায়ার করবেন আপনাকে পথে ঘাটে আমরা হেনস্থা করব পথে ঘাটে আপনাকে হেনস্থা করব জাস্ট বাইন্ডেড আমেরিকাতে আসবেন আমি জানি আমেরিকাতে আপনি কর্নেল ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য আসছেন এখানে আসেন দরকার হলে আপনাকে রাস্তাঘাটে দিয়ে জেলে যাব আপনি যদি এই বিচারটা এনশিওর করতে না পারেন আপনাকে দুনিয়াতে কোথাও শান্তি থাকতে দিব না আপনার আমাদের আমাদেরকে পাবলিক সিভিলিয়ান বলে আর সাহস পায় যে আমরা নিজেরা আমাদের ভাই বোনদেরকে আমরা প্রোটেক্ট করতে পারি না পঁচিশ বাড়ি হ্যাঁ পারিনি আমরা বাট এখনো পারবো না পড়লে আপনার জন্য পারবো না এটা মনে রাখবেন এই বিচার আমরা ইনশাল্লাহ করে থাকবো রাওয়ার সমস্ত রিটায়ার্ড অফিসার এটার পক্ষে দাঁড়াবে ইনশাল্লাহ রাওয়ার প্রতিটা রিটায়ার্ড অফিসার এটার পক্ষে দাঁড়াবে এবং রাস্তাঘাটে বেরা নিয়ে দাঁড়াবে এই সরকারকে বাধ্য করবে কমিশন করতে হবে কমিশন করতে হবে ধন্যবাদ